সম্মানিত আমির হযরত মাওলানা শরফুল খান সাহেব।
আসসালামু আলাইকুম। তোমরা ভালো আছো সকলে? আল্লাহ শুকরিয়া, আমি ভালো আছি। আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে আগত ক্রীড়া বিষয়ক যুবকরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম আবারও। আসসালামু আলাইকুম। আল্লাহ শুকরিয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সাহাবা আজমাইনদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা তোমাদেরকে নিয়ে বসেছি। তোমরা একটা নূতন পৃথিবী দেখছো, বোঝা গেল তো? নূতন পৃথিবী। নূতন পৃথিবীটা কিরকম বলি, আমার গ্রামের বাড়ি বল্লভপুর, নাম শুনেছো তো? আমাদের ছোটকালে পিচের রাস্তা দেখার জন্যে এই বন্দরে জামতলা পর্যন্ত পিচের রাস্তা ছিল। তো ওইখান থেকে পিচের রাস্তা কিরম জিনিস আমরা দেখতে আসতাম, চলো পিচের রাস্তা দেখে আসি। তাই এগুলা তো প্রশ্নই ওঠে না, গ্রামে গঞ্জে প্রশ্নই ওঠে না। মেন রাস্তা অতটুকু ছিল। তাহলে বর্ষার সময়তে মানুষকে কত কষ্টে মেহেরপুরে আসতে হতো। তো আমাদের ধান ভাঙ ফেলে নৌকায় করে লোকজন পাঠিয়ে দিয়ে মেহেরপুর থেকে ভেঙে নিয়ে যেত। দেখো, নৌকায় করে পাঠাইতো, ও পথে আসা যেত না, যেহেতু ওই যে ব্রিজ দেখছো মোনাখালীর, ও ব্রিজ ছিল না। ব্রিজ আগে একটা ছিল, তার আগে দুই দিকে নৌকা চলতো। ওই ব্রিজটা 88 সালে প্রবল বন্যা হয়েছিল, ব্রিজটা একটু চিপা থাকার কারণে ওইদিকে অনেক নিচু আর এইদিকে উঁচু হইতে হইতে একেবারে বন্যায় ভেঙে চলে গেল। ওই ব্রিজের উপর অনেকেই ছিল, তার ভিতরে একটা ছেলে মারা গেছিল পড়ে, ও বিশ্বনাথপুরে যেই তার লাশ পাওয়া গেছে, আর বাকি সকলে সাঁতরে উঠে পড়েছে। তারপরে আবার ওই পায়ে হাঁটা ব্রিজ করে পরবর্তীতে ব্রিজটা হয়েছে। এগুলা তোমরা দেখো না। মাঠে একজনকে লাঙল বইতে হইলে এইখান থেকে মাঠ পর্যন্ত লাঙলটা জোয়ালটা কাঁধে করে গরুকে দিয়ে নিয়ে যেতে হতো। বর্ষার সময়তে সাইকেল তো, একটা সাইকেল যদি কোনো বাড়িতে থাকতো, সে বাড়ি হচ্ছে গ্রামের ভিতরে ধনী বাড়ি। আর এখন সেই বাড়িতে তিনটা করে মোটর সাইকেল আছে, যাতে তোমাদের শরীরও নড়ানো লাগে না। আমরা বা প্রথমে কিক মারতাম, এখন কিক মারাও লাগে না, সেলফ স্টার্ট সব, পাটাও নড়ানো লাগছে না। আর খেলাধুলা তো সব মোবাইলের ভিতরে হচ্ছে, বুঝা গেল? ফুটবল খেলো, ক্রিকেট খেলো, দাবা খেলো, লুডো খেলো, সব মোবাইল নিয়ে বসে, একটু হাতও নড়াইতে চাইছে না। এই জন্যে বর্তমানে আমাদের এই খেলাধুলার মাঠে না থাকার কারণে বেশি মানুষ হাসপাতালে পাওয়া যাচ্ছে। এখন চিকিৎসা বিজ্ঞান বলছে, যে রোগগুলো আমাদের 50 বছরের উপরে যে হতো, 55-60 বছরে, সেই রোগগুলো এখন পরীক্ষা নিরীক্ষা করতেছে 30 বছর বয়সে।
আগে যে রোগগুলা যেত 60 বছরে যে পরীক্ষা করতো, এখন সেইগুলা 30 বছরের পরে পরীক্ষা করছে। কেন? আমাদের মেন্টালি এক্সারসাইজ বেশি হয়ে গেছে, অর্থাৎ ব্রেনটাকে আমরা বেশি খাটাচ্ছি। একটা মোবাইল তুলি, এটা ওটা সেটা সব ব্রেন খাটাচ্ছি, ফিজিক্যাল এক্সারসাইজ কম হয়ে গেছে, হাঁটা চলা আর নেই। বুঝা গেল? মোটর সাইকেল এখন সাইকেলে চড়া খুবই কম, মাঠ ঘাটে তো পাওয়ার টিলার উঠে গেছে, আগের মতো তো আর আমাদের সেই গরুর লাঙ্গল নেই। তা এইভাবে তোমরা একটা নতুন পৃথিবী পেয়েছো যেখানে কষ্ট নেই, কিচ্ছু নেই। এখন রাধাকান্তপুর হাই স্কুল ও বিয়েতে কামদেবপুর হাই স্কুল, রাধাকান্তপুরের সব ছেলেপিলে যেত দারিয়াপুর হাই স্কুলে, ছেলে মেয়ে সব। ও ট্যাংরামারির ছাত্রছাত্রী হয় দারিয়াপুরে আসতো, নাহলে ওই দিকে জাদুখালি যেত, সেটা অনেক দূর। তার মাঝখানে 4-5টা করে হাই স্কুল হয়ে গেছে। আমাদের একজন শিক্ষক বলতেন যে আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, আর আমার বোন হচ্ছে কি যে 17 কিলোমিটার প্রতিদিন হেঁটে আব্বার সাথে ক্লাস করতেন। প্রতিদিন ওনার বোন বাবার সাথে হেঁটে ক্লাস করতেন 17 কিলোমিটার। আর আমার ওই স্যার বলতেন যে আমরা এখান থেকে কলকাতাতে খেলা খেলতে যেতাম, তো গাড়ি ঘোড়া তো নেই, হেঁটে তারপরে সাইকেল চড়ে কোন বন্ধুর কাছে যাব, তারপরে পার হব, তারপরে বাসে চড়ে 80 কিলোমিটার দূরে ওনারা খেলা খেলতে যেতেন। তো এর সবটাই ছিল ফিজিক্যাল এক্সারসাইজ। এবং মায়েরা বোনেরা তাদেরকে ঢেকিতে ধান ভাঙতে হতো, তারপরে হচ্ছে কি যে জাতাতে গম পিষতে হতো, তারপরে একটু কুয়ার থেকে পানি তুলতে হতো, তারপরে বিশাল সুখ হলো পাড়াতে একটা টিউবওয়েল বসলে পরে পাড়ার মানুষ মিলে সেখানকার এই পানিটা খেত। কিন্তু এখন আর কি লাগে নাকি? এখন শুধু এরকম সুইচটা টিপে দেবে, মোটরে যা পারলো তাই করবে। তাহলে সবার আমাদের ফিজিক্যাল এক্সারসাইজটা কম হয়ে গেছে, যার কারণে রোগ বালা আমাদের ভিতরে বাসা বেঁধেছে বেশি। এই যে পায়ে ব্যথা, হাতে ব্যথা। আগে আমাদের মায়েদের এক একজনের 5, 7, 10, 12টা করে বাচ্চা কাচ্চা ছিল, ধান ভাঙতে হতো, গম পিষতে হতো, কুয়ার থেকে পানি তুলতে হতো, শুধু খাবার নাই, গরুর পানি খাবার, নিজেদের গোসলের পানি, সব কিছু ম্যানেজ করে একটা সুস্থ মানুষ হিসাবে ঘুরে ঘুরে বেড়াতো। আর এখন কাজটাকে দেখে আমরা ভয় করি। তো যাই হোক, যে উদ্যোগ এই আমাদের বু'ড়ি'পো'তা ইউনিয়ন নিয়েছে, বু'ড়ি'পো'তা ইউনিয়নকে ধন্যবাদ জানাই। যে সময়তে ছেলেপিলে সব মোবাইল নিয়ে ব্যস্ত, এই সময়তে কমপক্ষে আমরা খেলার মাঠে একটু ব্যস্ত রাখতে পারবো নাকি? হ্যাঁ, এই জন্য বু'ড়ি'পো'তা ইউনিয়নকে ধন্যবাদ জানাই, তোমাদেরকেও ধন্যবাদ জানাই। যুবক ছেলেদেরকে নিয়ে মাঠে খেলবা, শারীরিক কসরতটা যাতে বাড়ে, লেখাপড়ার মান বাড়াইতে হবে, দেশটাকে সামনে নিয়ে যেতে হবে। যুবকদের জন্য বাংলাদেশ অপেক্ষা করছে। পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমি আসসালাম।